গাল এ কম বুলি

आज के तोरा पता भी हो। भी हो। भी भी हो। से तोर बिया करबे से करबो आज के की काय बाप बाबा बिया करबो हां बिया करबो हां सही तो बिया करबो हां बिया करबो मारी गुंबी से नी हां बराबर बराबर हां ए हां मारी कोन बिली ए जे दे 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 आज के बिया कोई रे सारो हां दा दा बिया बाबा जी कुता आस रे तोर आज के देखे जे जे निस खवाई दिला मारे दोस्त ओई तो आज के तो बिया करबो ना और बाट्टे गेले बाडम खाइबो मारी বাবা আরে বা কখনো যাইবো বাবা ওখান যাইবো বড় বাই ওখান যাইবো আজকে ফিরি বানাই দিছে বন্ধু আমারে আজকে যাই বাবার খাইছে বন্ধু বিয়ে করম বাবা বিয়ে করুম এই কম্বল শীতের ভিতরে বউ সারা কেনে থাই ভাইরাল ফুরা থেও বিয়ে করে যাই কম্বলের ভিতরে বলে বউ বলে কাছে ভেন না তা দেয় আর ও বলে সৌদার রক্ত বলে হে গরম নেয় শরীর তাহলে কি গরমটা হয় বিয়ে করলে বলে এই শীতের ভিতরে বিয়ে না করে থাম যায় আজকে বাবার যে কমই হাই হাই রে কতদিন হয়ে গেছে আমার কবুতরের খোয়ারে কবুতর নাই দেহি কাল পরশু যায় দের রে দেড়ালি কবুতর নিয়ে আমি আর কবুতর আনুম কি পোলা এলে কবুতর বেইসে বেঁচে আবুল খায়া ভালায় আমার হয়েছে মাথায় বাড়ি কপাল হয়েছে পুরা পোলাটা কথা শুনে না কাম কাজ করে না পোলা এদিক খালি ঘোরাঘুরি করে এই বাড়ির বিসের ওই বাড়ির বিছে ওই বাড়ির মেয়ের কাপড় সুপুর ধরে টান দে আমার আর যান আমি কি যে করুমাম পাগল হয়ে যাম সাবা ওই কোথায় গেলি রে চার যা

এই বেটা তুই বাইলি আসা বাবা হইলো আছা বিয়া আমার আজকেই করাবি নইলি তোরে আমি কিন্তু শেষ করে লাই দিম একেবারে আর তুই খালি আজে বাজে কথা বস ফুলা কাম করে না কাজ করে না পোলা কি দেখতে হন্দি খারাপ পুন টুক কি রে কই কি আমি ওর বাপ না ওই আমার বাপ ওই আমার কই লড়া কি আজকে হে এই পোলা বিয়া করান যাই পোলা ওই তোর বিয়ের ভিতর ঠকাইছা তুই তোর বিয়ের ভিতর দাদ দিছলি আমারে

ঐ দা বুইরা খরাসে করছ কি ঐ দা বউ থাকতি এই বুইরা খরাসে ছাই ছাই এই বউ থাকতি আবার বলে ইয়া গাই দেন লাগে এ তুই বনে হই দা গাই দেম না করুম কি আরে আমি তো গেছি হই গেছি বুইরা খালি পরে ঘুরে আমার তো আনে কাল লাগে রে বিয়ার নাম নিবি না বিয়ার নাম যদি নেস একদম কান ফাড়াই ভালামু ঐ বিয়াGNU শব্দ নাই কাম করছ না কাজ করছ না তরে কিয়ার বিয়া করামু কান কান কনে হনে রে বাঢ়িৰ বৰ কিশোৰী কৰাৰ আচল টান দেশ বৰ আচল টান দেশ মানুহ খালি

বাবা কেছে করুন তো বাবা না তোমার বিয়ে শীতের ভিতরে যে কেমন করে কালের ভিতরে কম্বলের ভিতরে গেলে শেপ করে ওঠে

হাই বন্ধুরা সবাই আমাদের এই ফেসবুক পেজে যারা ফ্রেন্ড ফলোয়াররা আছেন সবাই আমাদের এই ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন কি ঠিক আছে না ঠিক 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 আছে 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 ওকে বাই